আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর ভোরবেলা থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, ঝিরিঝিরি, এখন বৃষ্টিটা নেই। আর এই তো আমাদের লিচু গাছ, আর এই গাছে কিন্তু অনেক ফুল ছিল, তো অনেক ফুলই পড়ে গিয়েছে। তো এই কয়টা হচ্ছে লিচু অবশিষ্ট হলেও ধরে আসে। তো যেখানে দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে প্রথমবারের মতো লিচু ধরেছে। যাই হোক, যে কয়টাই ধরেছে আলহামদুলিল্লাহ। দেখা যাক আরো বড় হোক, কেমন লিচু হয় দেখা যাবে তখন আর কি। আর এখানে রয়েছে মালটা, আর এখানে বেশ কয়েকটা মালটা ধরেছে। আসলে এত ফুল পরিমাণে ধরে, দেখলে মনে হবে যে কত না জানি মানে মালটা ধরবে। তারপর মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক ধরেছে। আর এই দুই গাছটা মিলে প্রায় 30টির মতো মালটা ধরেছে। আর মালটার সাইজগুলো বড় হয়ে গেছে। আসলে যে মালটার সাইজটা এরকম হয়ে যায়, অর্থাৎ একটু বড় হয়ে যায়, সে মালটাগুলো কিন্তু আর ঝরে পড়ার সম্ভাবনা থাকে না। এটা কিন্তু খুব ভারী হয়, খুব শক্ত হয়ে থাকে আর কি। তো এই যে এখানেও ধরে আছে, এটাও কিন্তু বড় হয়ে আছে এবং এই নিচেও ধরে আছে মালটা। আর এটা কিন্তু বাড়ি ওয়ান মালটা। আর চেনার সবচেয়ে ভালো উপায় হচ্ছে যে এখানে একটা কয়েনের মতো একটা দাগ থাকে এবং খেতে কিন্তু অনেক রসালো এবং অনেক মিষ্টি আর কি। আর এখানে কিন্তু জাম্বুরা ধরে আছে। এই গাছটাতে কিন্তু একটাই, আর ওই পাশে গাছ আছে, এখানে আরো দুই তিনটে ধরে আছে, কিন্তু এত বড় হয় নাই। এটা কিন্তু অনেক বড় হয়েছে। আর এখানে দুইটা পেয়ারা গাছ আছে, আর দুইটা পেয়ারা গাছে কিন্তু অনেক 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 পেয়ারা আসছে। যেহেতু বর্ষাকাল, এই সময় পোকার মানে। আর এই গাছটাতে কিন্তু অনেক অনেক পেয়ারা আসছে। এখানে দুইটা থাই পেয়ারা গাছ আছে এবং দুইটা থাই পেয়ারা গাছে কিন্তু অসংখ্য পরিমাণে পেয়ারা ধরেছে এবং সাথে ফুলও ধরছে। যেখানে কিন্তু লেবু কিন্তু মাশাআল্লাহ অনেক ধরে আছে। এখানে কিন্তু গাছ একটি, আর লেবু কিন্তু আমাদের কিনতেই হয় না, কারণ হচ্ছে যে কয়টা গাছ আছে সবসময়ের জন্য লেবু থাকেই। এই যে নতুন করে কিন্তু অনেক সুন্দর লেবু ধরেছে। আর এই যে পাশে যে গাছটা আছে, এই লেবুগুলো কিন্তু একটু বড় হয়েছে। এখানে লেবু ধরে আছে, এখানে লেবু ধরে আছে, এই পাশে লেবু ধরে আছে। অনেক সুন্দরভাবে কিন্তু লেবু ধরে আছে। আর ওই পাশে কিন্তু কয়েকটা লেবু বড় হয়ে আছে আর কি। তো মাশাআল্লাহ আমাদের কিন্তু লেবু কখনো কিনতে হয় না, এই গাছগুলো থেকে আমরা লেবু সংগ্রহ করে থাকি আর কি।